আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বৈঁচি স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে অবস্থিত। বৈঁচি স্টেশনের কোড নাম্বার হলো বি ও আই. স্টেশনটিতে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে ছটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠেরোশো পঞ্চান্ন সালে। আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় আমাদের দেশ স্বাধীনের পরে উনিশশো আটান্ন সালে। গ্রামের দিকের প্রতিটা স্টেশনের মধ্যেই মোটামুটি এমন সুন্দর গাছ দেখতে পাওয়া যায়। শহরাঞ্চলের স্টেশনগুলিতে সেই জিনিসগুলি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই গোল গোল দাগগুলি দেখলেই মনে পড়ে যায় সেই ভয়াবহ দিনগুলির কথা। কতই না ভয়ে ভয়ে কেটেছে আমাদের প্রতিটা দিন। তখন রাস্তায় বেরোলেই মাস্ক লাগাও, পকেটে স্যানিটাইজার রাখো, মানুষের থেকে দূরত্ব বজায় রাখো। কতই না ভয়ে ভয়ে কেটেছে সেই দিনগুলি। চলুন আবার ফিরে আসি স্টেশনের কথায়। বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো দেবীপুর, আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বৈঁচিগ্রাম। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।